এই তাবিজ তো বিয়াদুরি কোরআন এর সাথে রাগ করি না আপনারা বলেন যে জামসা বিয়াদ কোন ঠান্ডা কথা বলেন খুব দারুন লাগে সেই দেখেন আমি কি তাবিজ কে এখনো খারাপ বলেছি আমি বলেছি বিয়াদুরি তো তোমাকে বলতে দিলাম আমি বলবো কোরআনুল করিম কি পড়ার জন্য এসেছে না ঝোলার জন্য এসেছে কোরআনুল করিম পড়ে জীবন চলবে নাকি কোরআনুল করিম তাবিজে ঢুকে ঝুলবে আচ্ছা কোরআন খেরিন এখানে রাখা আছে উপরে রাখা আছে এতে কি কোনো অসুবিধা আছে তাহলে ঝুললে কি কোনো অসুবিধা ছিল দেখেন রাসুল সাল্লাহাম তো বলেছে মানে আল্লাহ গেছে নিমা ফাঁকা দেওয়া সারা যে তাবিজ ঝুলানো সে শিরিক করলো এটা না হয় বুঝলাম ঠিক আছে আপনার এটা খারাপ লাগে শুনতে আপনার এটা কি লাগে তো আমি এটাকে এটা হাদিস আমি তার অস্বীকার করতে পারি না এটাই আমার আকিদা এটাই আমার যে কোরআন মানুষ পড়বে সে অনুযায়ী চলবে আল্লাহ শিফা দেবে আল্লাহ রক্ষা করবে আল্লাহ জান আচ্ছা তাহলে আপনি যেহেতু রাগ করেন আপনি বলেন যে খারাপ কি দিছে কুফুরি কিছু তো লেখে নাই সুরা রহমান লিখছে সুরা ইয়াসিন লিখছে খারাপ কি তাহলে আমরা হাদিসটাকে তো আর অস্বীকার করতে পারি না এটা তো হাদিস তাহলে ঠিক আছে আমরা এটাকে একটু এক সাইডে রাখলাম কোথায় রাখলাম তর্কের খাতিরে কিসের খাতিরে কালকে আবার পোস্ট দিয়ে না জামশেদ ভাই হলুদ সব কথা বলে এভাবে দিয়ে না আপনারা বুঝে শুনে কথা বললো ও তো বুঝতেছে না ও হাদিস বোঝে না ও রাজির খুদ দেয় পঞ্চাশ বছর বোখারি পড়ায় তাবিজ দেখে উনি কি না জেনে লেখে তো ওর তো একটা লজিক আছে ওর তো একটা যুক্তি আছে তো আমি বললাম ও তো হাদিস বোঝে না তো ওকে একটু বলি আচ্ছা শোনো কোরআনুল করিম কি অজু ছাড়া ধরা যায় অজু ছাড়া কি ধরা যায় ধরা যায় না পড়া যায় কিন্তু ধরা যায় না আচ্ছা কোন মহিলার যদি মাসিক হয় ওই মহিলা কি কোরআন ধরতে পারবে কোন পুরুষ যদি টয়লেটে যায় ও কি কোরআন ধরতে পারবে কোরআন তাহলে টয়লেটে নিয়ে যাওয়া অজু ছাড়া মহিলার মাসিক হলে বাচ্চা কাচ্চা হইলে ধরা যায় টেলিভিশন দেখতেছি অশ্লীলতা এই কোরআন ধরে রাখতে পারবো হাতে আচ্ছা হুজুর তো ভালো মানুষ পুফুরি লেখে না কোরআন লেখে কি লেখে দেখেন আমি কি তামিজকে খারাপ বলছি আমি তো বললাম যে আপনি যেহেতু বোঝেন না ঠিক আছে আমি তর্কে গেলাম না হাদিস তো আপনি বোঝেন না আচ্ছা আপনি হাদিস বোঝেন এটা জাল হাদিস এটা ওহাদি হাদিস ঠিক আছে তাহলে আমরা হাদিস নিয়ে আর কথা বললাম না যেহেতু আপনার কাজের না যেহেতু হাদিস এটা আপনার কাজের না এটা আপনার কাজে আসে না এটা আপনার মতো না এটা আপনার মনের সাথে যায় না এটা আপনার আপনার বুঝে আসে না তাহলে এটা তো বাদ এটা কি এটা কি আর আসে দেবে আমার জন্য স্টিল আছে কিন্তু আপনার জন্য তো এটা নাই যেহেতু এটা কাজে আসে না আচ্ছা তাহলে একটা কথা বলি আপনাকে ভাই কোরআনুল করিম কি ঋতুবতী মহিলার কোমরে ঝোলার জন্য এসেছে হুজুর তো ভালো মানুষ সুরা রহমান লিখে কোমরে দিয়ে দিচ্ছে মহিলার কেন মহিলার বাচ্চা হবে আসর যাতে নষ্ট না করতে পারে শয়তান যাতে নষ্ট না করতে পারে কোমর দিয়ে দিছে মহিলার বাচ্চা হবে যেদিন মহিলার বাচ্চা হয় সেদিন আগেরটা থাকে সুরার রহমান নতুন আরো দুইটা না দেয় দেয় নাকি না দেয় আমি কি খারাপ বলছি দেওয়া উপকার পাইলে দিবেন সমস্যা কোথায় আচ্ছা একটা প্রশ্ন করি আপনাদেরকে আল্লাহর এই করা আল্লাহর এই কথা পাহাড় নিতে চাই নাই কে নিতে চাই নাই পাহাড় নিতে চাই নাই আপনি মানুষ আমি মানুষ আমরা নিয়েছি তিনি আমাদের জন্য এটা বৈধ করেছেন পড়ার যে কোনো সময় কিন্তু ধরার জন্য পবিত্রতার একটা শক্ত দিয়েছে আপনি হুজুর যে ভালো মানুষ হুজুর কিভাবে সুরা রহমানের মতো একটা সুরা ঋতুবতী মহিলার কমরা দেয় এটা সুরা রহমান না মহিলার টয়লেটে যায় না আপনি আপনার স্ত্রী সহবাস করেন না তো সুরা রহমানটা কোথায় বলেন তো সুরা রহমানটা কোথায় বলেন এটা শিরিক আপনি বুঝতেছেন এটা বেয়াদ হয়ে বুঝতেছেন এটা কত বড় অন্যায় মোহাম্মদ সাল্লা সাল্লামের চেহারা যদি কেউ ব্যঙ্গ করে আপনারা রাস্তায় মিছিল করেন মিটিং করেন আমি কি বলেছি ভুল করেন বা আমি জানি না আসলে আপনারা কি করেন প্রত্যেকের একটা লজিক আছে দরকার নাই তো তা আমি বলতে চাই উনি তো এত বড় হুজুর ওনার হৃদয় কি একবার কাঁপলো না সুরা রহমান সুরাই আসিন একটা মানুষের এখানে লাগাই দিল সে এক অক্ত নামাজ পড়ে না টয়লেটে যায় স্ত্রীর সাথে ঘুমায়